শেষ পর্যন্ত BRIDE-কে সাজাতে হলো ফোনের লাইট জ্বেলে, ভাবা যায় বলুন তো? চলুন আজকের ভিডিওটা একটু প্রথম থেকেই স্টার্ট করা যাক। ভোর সাড়ে পাঁচটার সময় উঠে আমরা দুজন রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম জিমের উদ্দেশ্যে। আমি জিম জয়েন করেছি একদমই অল্প কিছুদিন হলো, তাই এখন একটু কম ওয়েট দিয়েই স্টার্ট করছি। আটটা সাড়ে আটটার সময় বাড়ি ফিরে আমি বানিয়ে নিয়েছিলাম একটুখানি চকলেট শেক। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি আর ভীষণই হেলদি। এটার মধ্যে আমি ইউজ করেছি ওটস, দই, কলা, peanut butter and cocoa powder. আর এখানে আমার রাইকে তার পাপা জুতো পরানোর চেষ্টা করছে, কারণ সে এখন তার ছোট ছোট পায়ে একটু হাঁটতে শিখেছে। তো খালি পায়ে হাঁটতে যদি কিছু ঢুকে যায় পায়ে, তো সেই কারণেই জুতো পরানোর চেষ্টা চলছে। এরপরে আমরা রেডি হয়ে দুপুরের খাওয়া সেরে ওই সাড়ে বারোটা নাগাদ বেরিয়ে পড়লাম। আর তাড়াহুড়ো করে যেহেতু রেডি হয়েছি, গরমে ঘেমে আমার অবস্থা তো খুবই বাজে, আশা করি আমাকে দেখে তোমরা বুঝতেই পারলে। আর আমার BRIDE আমাকে বলেছিল আমি যেন তার জন্য একটা টিকলি আর একটা নাকের নথ নিয়ে যাই, তো সেই কারণেই একটু দাঁড়িয়ে জুয়েলারি কিনতে চলে যাচ্ছিলাম। আর সেই দিন ছিল উল্টো রথ, তো রাস্তার পাশে এত ছোট ছোট আর ভীষণ সুন্দর সুন্দর পুতুল বিক্রি হচ্ছিল। আমার তো দেখে মনে হচ্ছিল যে সবগুলোই কিনে নিয়ে চলে যাই, কিন্তু হাতে একদমই টাইম ছিল না, তাই কিছুই কিনতে পারিনি। আর কৃষ্ণনগরে তো মাটির পুতুল ভীষণ বিখ্যাত, আশা করি তোমরা সবাই জানবে। এই পুতুলগুলো দেখছিলাম আর মনে হচ্ছিল ইস, যদি হাতে একটু টাইম থাকতো তাহলে আজকে মেলা থেকে কয়েকটা পুতুল নিয়ে যেতে পারতাম মেয়ের জন্য। আমার BRIDE-এর কাছে টিকলি, নাকের নথ সব আগে থেকেই ছিল, কিন্তু আমার BRIDE চাইছিল যাতে তার কাছে যেই সাইজটা আছে তার থেকে যাতে একটুখানি ছোট সাইজ আমি তার জন্য কিনে নিয়ে যাই। তো এই কারণেই তার ছবিটা দেখছিলাম যে তার কাছে কী টিকলি রয়েছে, কী নথ রয়েছে, তার থেকে যাতে ছোট হয় সেই অনুযায়ী দেখে দেখে মিলিয়ে মিলিয়ে সব কিনে নিয়ে যাচ্ছিলাম। আর তার সাথে খুব তাড়াহুড়োও করছিলাম, কারণ আমাদের এখান থেকে প্রায় আড়াই ঘন্টার রাস্তা ট্রাভেল করে যেতে হবে। আর রথের মেলায় জিলিপি বসবে না আর পাঁপড় ভাজা বসবে না, এটা তো ভাবাই যায় না। আর মিষ্টির মধ্যে জিলিপি খেতে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। আর যেতে যেতে জগন্নাথ দেবের সাথেও দেখা হয়ে গেল। আর রাস্তায় আরও একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, একটা বিয়ে বাড়ি থেকে কিছু লোক যাচ্ছিল জল ভরতে, আর তার সাথে এই সাঁওতালি নৃত্যটাও ছিল। দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছিল। অনেকটা লং জার্নি করে যখন BRIDE-এর কাছে গিয়ে পৌঁছালাম তখন দেখি BRIDE-এর তখনও গায়ে হলুদ হয়নি, BRIDE shoot করছে। তো BRIDE গিয়ে সবাইকে তাড়াহুড়ো দিল যে তাড়াতাড়ি করো, আমাকে সাজাতে চলে এসেছে, এবার গায়ে হলুদটা তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি সারো। তো আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যে BRIDE তার গায়ে হলুদ সেরে আমাদের কাছে চলে আসে। আর শুনে নাও তোমরা যে BRIDE আমার কাছে কীরকম লুক চাই।
আহ, দিদিকে আমি একটা লুক দেখিয়েছি যেটা আমি অনেক দিন থেকেই আহ, ভেবে এসেছি এরকম লক্ষ্মীমন্ত একটা মানে বউ সাজতে সাজতে চাই সেরকমই।
আচ্ছা, তো আমার আজকের BRIDE আমার কাছে আমারই একটা সাজানোর লুক দেখিয়েছিল, দেখিয়ে বলেছিল যে আমার এরকম টাইপের লুকটা চাই, তার সাথে একটা আই মেকআপও দেখিয়েছিল। তো আমি কিছুটা সেরকমই করার চেষ্টা করছিলাম। দিদিভাই তার চোখটা চেয়েছিল একদমই টানা টানা আর তার সাথে একটা গ্লিটারি I, যেটা ছবি দিদিভাই আমাকে দেখিয়েছিল। তো আমিও চোখটা সেরকমই কিছুটা টানা টানাই করেছি। আর দিদিভাইকে আমি যখন জিজ্ঞেস করি যে তোমার লুকটা আমি কীরকম রাখবো, সিম্পলের মধ্যে রাখবো নাকি একটু গর্জেস করব, তো দিদিভাই বলে না একদমই সিম্পল নয়, যেহেতু একবারই সাজছি আমি ভীষণ সুন্দর করে সাজতে চাই। আর দিদিভাইকে যেখানে সাজাচ্ছিলাম সেখানে কোনো এসি ছিল না, তো কুলারেই আমরা সাজাচ্ছিলাম। কিন্তু সাজাতে সাজাতে যখনই কলকা করতে যাব তার আগেই চলে গেল কারেন্ট। তো আমরা ফোনের লাইট জ্বেলেই কলকাটা করছিলাম। বীভৎস গরম লাগছিল, গরমে ঘেমে আমি তো একদমই অস্থির হয়ে গেছি। আমাকে দেখে তোমরা বুঝতেই পারবে যে আমি কী হারে ঘেমেছি সেই টাইমটায়। জেনারেটর ছিল, বাট কিছু একটা কারণবশত সেই সময় সেটা চালানো যাচ্ছিল না। ফটোগ্রাফাররাও কিছু ক্লিপ নিতে চাইছিল, কিন্তু যেহেতু একেবারেই অন্ধকার তারাও কোনো ছবি ভিডিও কিছুই নিতে পারছিল না। বেশ কিছুক্ষণ পর একটুখানি টাইমের জন্য কারেন্টটা এলো, আবার লিপটা করার সময় কারেন্টটা চলে গেল। মেকআপের ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে লিপ, তো সেটা করার সময়ও কারেন্টটা ছিল না, আমাদের ওই লাইট জ্বেলে জ্বেলেই লিপটাই ড্র করতে হয়েছে। ফ্যান বা কুলারে মেকআপ করতে খুব একটা সমস্যা হয় না, প্রবলেমটা হয় যখন হেয়ার স্টাইল করতে যাওয়া হয়। ফ্যানের হাওয়াতে হেয়ারটা জাস্ট এদিক ওদিক সেদিক ছড়িয়ে একদমই এলোমেলো হয়ে যায়, তো সেটাকে ম্যানেজ করা ভীষণই ডিফিকাল্ট। দিদিভাইয়ের মুখটা যেহেতু একটু লম্বার মধ্যে ছিল, তো দিদিভাই চেয়েছিল যে তার মুখটা যেন একটু গোল গোল লাগে। এই কারণেই হেয়ারের পাফটা আমরা খুব বেশি উঁচু করিনি, একটুখানি লোয়ের মধ্যেই রেখেছিলাম যাতে ফেসটা একটু গোল লাগে। কারণ পাফটা যদি আরও উঁচু করা হতো তাহলে মুখটা কিন্তু আরও একটুখানি লম্বা লাগতো দেখতে। মেকআপ ফুল কমপ্লিট করার পর গয়না, মুকুট আর ওড়না পরানোর পর এই হচ্ছে আমার ব্রাইডের ফুল লুক। তোমরা দেখে জানিও যে আমার ব্রাইডকে তোমাদের কেমন লাগলো। ব্রাইডকে ফুল কমপ্লিট করে যখন আমরা ব্রাইডের বাড়ি থেকে বেরোই তখন বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছিল, প্রায় আটটা মতো বেজে গিয়েছিল। আর ফিরতেও যেহেতু আমাদের প্রায় আড়াই ঘন্টা টাইম লাগছিল, তো আমাদের ভীষণই খিদে পেয়ে গিয়েছিল। দুপুরবেলার খাওয়াটা যেহেতু ঠিকঠাক টাইমে খাওয়া হয়নি, অনেকটা আগে খাওয়া হয়েছিল, তো এই কারণে আমরা একটুখানি খেতে চলে গিয়েছিলাম। বাইরে যেরকম বীভৎস গরম ছিল আর ভেতরে ছিল সেই রকমই ঠান্ডা। ঠান্ডায় আমি জাস্ট কাঁপছিলাম আর বারবার করে বলছিলাম প্লিজ একটুখানি এসিটা বাড়ান, এসিটা একটুখানি বাড়ান, আমার ভীষণ ঠান্ডা লাগছে। আর সেদিন আমরা খাবারে অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার, তার সাথে ছিল জিরা রাইস, হান্ডি চিকেন, আর ছিল মিক্স রাইস আর কড়াই চিকেন। যার মধ্যে আমরা তো জাস্ট দুটো খাবারই কমপ্লিট করতে পেরেছিলাম তিনজনে মিলে, সেটা হচ্ছে জিরা রাইস আর হান্ডি চিকেন। বাদবাকি খাবার সব আমাদের প্যাক করেই বাড়ি নিয়ে যেতে হয়েছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না।